বার্সেলোনার কাছে রিয়াল মাদ্রিদ 5টা খাওয়ার পরে অনেকে রিয়াল মাদ্রিদে একদম হালকাভাবে নিছিল। Celta vigo রিয়াল মাদ্রিদকে নিয়ে পোস্ট করেছে, যে পোস্ট, এই পোস্টটা মনে করেন মানানসই না। সেল্টা ভিগোর এই ধরনের পোস্ট আপনারা দেখেন, এই যে এই ধরনের পোস্ট রিয়াল মাদ্রিদে কতটা দুর্বল ভাবিছে তারা। তারা ভাবিছে যে বার্সেলোনা রিয়াল মাদ্রিদে 5টা দিছে, আমরাও তাহলে রিয়াল মাদ্রিদে 5টা দেবো। কিন্তু তারা কি জানে না যে এটার নাম রিয়াল মাদ্রিদ, তারা যে কোনো সময় ফিরতে পারে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটাতে পারে একটা ম্যাচে। তাদের 15টা ইউসিএল কি এমনি? তাদের 15টা ইউসিএলতে অবশ্যই এমনি না। না দিতে পারে, বার্সেলোনা এই মুহূর্তে ভালো খেলতেছে, রিয়াল মাদ্রিদ তো বার্সেলোনার বিপক্ষে খারাপ খেলেছে। তার মানে এই না যে Celta vigo যে কই নাম না জানা কোয়ানে অজানা এক ক্লাব, তারা রিয়াল মাদ্রিদে এসে হারাবে, তারা এসে রিয়াল মাদ্রিদে এই ধরনের পোস্ট দিবে, এটা খুবই অকল্পনীয়। অবশেষে রিয়াল মাদ্রিদ সেল্টা ভিগোরে 5টা গোল দিছে। এনরিক স্টার বয়, বর্তমানে সুপার স্টার হচ্ছে এনরিক, আর বিশ্বের 1 নম্বর প্লেয়ার ভিনিসিয়াস তো দিছে। সেল্টা ভিগোরে বলতে চাই যে দেখ ভাই, এটা রিয়াল মাদ্রিদ ভাই, এইটা রাজকীয় মাদ্রিদ, এইটা কোনো বাচ্চাদের খেলার পুতুল না। এটারে নিয়ে হাসি ঠাট্টার পোস্ট করার জন্য রিয়াল মাদ্রিদের জন্ম হয়নি। এদের 15টা ইউসিএল এভাবে আসেনি, এদের 15টা ইউসিএল এরা খেলে খেলে আনিছে, এরা চুরি করে আনেনি এক দলের মতো। আগের সিজনে ইউসিএল কিভাবে জিতেছে জানো না? এটা রিয়াল মাদ্রিদ ভাই, একটু ভেবে চিন্তে নিয়ে পোস্ট করিস এদের নিয়ে।